সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো সম্মানিত ব্যাস, যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সাতটা থেকে আটটা কেজিতে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ জুড়েই আমরা মুন হিসেবে বিক্রি করা হচ্ছে। যারা অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চান সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্যাস, এরকম সাইজের মাছগুলো অন্য কোনো জায়গায় আপনারা চাইলেও মিলাইতে পারবেন না। আমাদের কাছ থেকে মাছগুলো যদি চাষ করেন তো অবশ্যই আপনারা খুব লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই পৌঁছিয়ে দিয়ে থাকি, চাইলেও আপনারা আইসাও আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের ছোটো সাইজের পোনাগুলো আমাদের কাছে রয়েছেন। তো সম্মানিত ব্যাস, যারা ছোটো সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা বেশিরভাগ পুকুরে ফিট খাওয়ানো অভ্যস্ত। এইগুলো মাছের পোনা ফিট খাবার খায় অনেক দ্রুত গতিতে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি বাজারে বিক্রয় করতে চান তো অবশ্যই আপনারা কম সময়ে বাজারে বিক্রয় করুন। তো সম্মানিত ব্যাস, আমরা পুকুর থেকে সরাসরি ডেলিভারি দিয়ে দেওয়া হয়। তো সম্মানিত ব্যাস, যারা মাছগুলো নেবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি সংগ্রহ করে মাছগুলো পুকুরে চাষ করুন। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা।